হ্যাঁ, ওই বাংলা কবিতার ইতিহাস নিয়ে একটা বিশেষ সংখ্যা করছি। তো তাতে তাতে যদি আপনার একটা একটা সাক্ষাৎকার পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। না, এই বিষয়ে তো আপনার অগাধ জ্ঞান, সেই জন্য বলছি।
আরো দুই মাল এসেছিল।
তো আমাদের আমাদের প্রথম প্রশ্ন হলো যে বাংলা কবিতায় হাংরি জেনারেশনের কবিতা বা হাংরিয়ালিস্ট মুভমেন্ট ফেল করলো কেন?
কে বললো ফেল করেছে? তুমি না ও?
না, পঁয়ষট্টি সালে তো।
শোনো এ ছোকরা, মুভমেন্ট ফেল করেনি, ফেল করেছে সমাজ, ফেল করেছে সাহিত্য। আমাদের বুঝতেই পারেনি, তাতে কিছু যায় আসে না। সহজ পথে না বুঝলে অন্য পথ আছে।
এটা কি সত্যি যে আপনি বই মেলাতে আগুন লাগিয়েছিলেন কারণ আপনার কবিতার বই ছাপা হয়নি, লোকে অশ্লীল বলে বাতিল করেছিল?
ডক্টর বিনায়ক সেনের মতো লোককে যারা যাবজ্জীবন দেয় তাদের কাছ থেকে আর কি আশা করতে পারি? বেশ করেছি, লাগিয়েছি আগুন। একটা পচে যাওয়া সিস্টেম, প্রত্যেকটা মানুষ পচে যাওয়া, কয়েকটা লাশ ঘুরে বেড়াচ্ছে। তুমি গন্ধ পাচ্ছ না?
পাচ্ছি, কিন্তু গন্ধ দূর করার দায়িত্ব তো পুলিশের, আইনের, কবির নয়।
কোন সুরের বাচ্চা বলে? আমরা কি ফাও নাকি? প্রতিদিন জঞ্জালের মতো মুখ বুজে সব সহ্য করবো? আমাদের উপর ধর্ষণ হবে আর আমরা আমরা লিখবো, চিৎকার করব। তাতে সিস্টেমের যদি কোনো অসুবিধা হয় তাতে আমাদের ছেঁড়া গেল।
আপনি জানেন যে আপনাদের এই ভেঙে দেওয়া গুঁড়িয়ে দেওয়া মার্কা বক্তব্য, সেটার একটা গণতন্ত্রের কোনো জায়গা নেই,
গণতন্ত্র। স্বপন, স্বপন, গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে কি?
ওই আগের মাসে ভোট হলো যে।
কি বুঝলেন? আমাদের দেশের আশির ভাগ মানুষের কাছে গণতন্ত্র মানে শুধুই ভোটাধিকার, বাকি অধিকারগুলো আপনাদের পকেটে। আমায় যদি লিখতে না দেওয়া হয় আমি আমার মতো করে প্রতিশোধ নেব। আমার কলমে গলা টিপে মারলে আমিও গলা টিপব।
কোনো অনুতাপ নেই।
না, বেশ করেছি, আবার করব। এটাই আমার প্রতিবাদ বলতে পারো। আটকাতে পারলে আটকাও।
তার মানে আপনি
মানে এবার তোমরা এসো, যাও যাও, কেটে পড়ো। আমার একটু অন্ধকার দরকার।
আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে, আলোর রহস্যময়ী সেই সহদরার মতো অন্ধকার। যে নারীকে আমি কোনোদিনও দেখিনি, অথচ যার মুখের রূপ চিরদিন ভালোবেসেছি, সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড়।